Shop dealer federation জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
All Bengal Fair Price Shop Dealer Welfare Association জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
রিপন সেলের তুগলকি কাণ্ড থেকে রেশন ডিলারদের রেহাই দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ই পস মেশিনের সাথে নতুন ইলেকট্রনিক কাঁটা জুড়ে দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
নবপ্রকাশিত পিডিএস কন্ট্রোল অর্ডার দুটি কার্যকর করতে দেওয়া যাবে না।
যাবে না, যাবে না। সে চলবে, চলবে।
আমাদের বেঁচে থাকার আন্দোলন চলছে,
চলছে, চলবে।
আমাদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
ই পস মেশিনের স্টক ঠিক করতে হবে।
করতে হবে, করতে হবে।
দু হাজার ষোলো সালের জানুয়ারি হতে দু হাজার নভেম্বর দু হাজার উনিশ নভেম্বর পর্যন্ত সাতচল্লিশ মাসের বকেয়াটা হবে।
করতে হবে, করতে হবে।
রিপন সেলের তুগলকি কাণ্ড থেকে রেশন ডিলারদের রেহাই দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
All India Fair Price Shop Dealer Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Durgapur East and West Fair Price Shop Dealer Welfare Welfare Association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলছি আমার দোকানের সামনে আমরা সব জমায়েত হয়েছি, চব্বিশ ঘন্টা ওই দাদাও এসছে।
Fair Price Shop Dealer Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
All India Fair Price Shop Dealer Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিলার ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Durgapur East and West Fair Price Shop Dealers Welfare Association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমাদের সারা ভারতবর্ষে রেশন ধর্মঘটে আমরাও পশ্চিমবঙ্গের সাধারণ ডিলাররা সামিল হয়েছি। সারা ভারতবর্ষে এই বন্ধ পালিত হচ্ছে। আমরা দোকান বন্ধ রেখেছি এবং ইপস মেশিনও বন্ধ রেখেছি আমরা।
কি ইস্যুটা কি?
ইস্যুটা হচ্ছে আমাদের ডিসেম্বর দু হাজার একুশ হতে মার্চ দু হাজার বাইশ খাদ্য দপ্তর যে অ্যালটমেন্ট আমাদেরকে অনলাইনে করেছিল, সেই অ্যালটমেন্ট আমরা পাইনি। আমাদেরকে ম্যানুয়ালি মাল দেওয়া হয়েছিল অনেক কম, এবং ইপস মেশিনে আমাদের অনলাইনে যে অ্যালটমেন্ট সেটা ঢুকিয়ে দেওয়া হয়। ধরা যাক আমি একশো কুইন্টাল মাল আমাকে অ্যালটমেন্ট করা হয়েছে ইপসের সাহায্যে মেশিনের মাধ্যমে অনলাইনে। আমি ডিস্ট্রিবিউটারের কাছ থেকে আমি মাল পেয়েছি সত্তর কুইন্টাল, তাহলে তিরিশ কুইন্টাল মাল আমার ঘাটতি রয়ে গেল। এই তিরিশ কুইন্টাল মাল আমার মেশিনে শো করছে এবং এই তিরিশ কুইন্টাল মাল থেকে আমার সিবি মাইনাস করে করে আমাকে মাল দেওয়া হচ্ছে। এতে করে দোকান পরিচালনা করা খুবই অসুবিধার সম্মুখীন আমরা হচ্ছি।
সেই
আমরা বারে বারে খাদ্য দপ্তরের কাছে জানিয়েছি লিখিত আকারে, All Bengal Fair Price of Dealers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের জেনারেল সেক্রেটারি বিশ্বম্বর বসু মহাশয় জানিয়েছেন এবং তার কোনো আমরা প্রতিকার পাইনি, এখনও পর্যন্ত পাইনি।
সেই আপনাদের আন্দোলন
না, এছাড়া আমাদের ছ সাতটা ডিমান্ড আছে। যেমন আমাদের বর্তমান কমিশন আমরা পাচ্ছি পঁচাত্তর টাকা করে, আমরা পঁচানব্বই টাকা করে। আমরা আমাদের কমিশন বৃদ্ধি করার জন্য বলছি, কারণ কমিশন বৃদ্ধি না করলে দোকান পরিচালনা করা খুবই অসুবিধা। আমাদেরকে ন্যূনতম মাসিক আয় পঞ্চাশ হাজার টাকার গ্যারান্টি দিতে হবে। যে পঞ্চাশ হাজার টাকা আমাদের দোকান থেকে রোজগার কীভাবে হবে সেটা খাদ্য দপ্তরকে আমরা অনুরোধ করছি যে আমাদের পঞ্চাশ হাজার টাকার গ্যারান্টি দেওয়া হোক, যে আমরা পঞ্চাশ হাজার টাকা রোজগার করতে পারবো এবং আমাদের জীবন জীবিকা সুস্থভাবে চালাতে পারবো আমাদের পরিবারকে।
ঠিক আছে,
এছাড়াও দু হাজার ষোলো সালে জানুয়ারি মাস হতে দু হাজার উনিশ নভেম্বর মাস পর্যন্ত আমাদের যে সাতচল্লিশ মাসের যে বকেয়া টাকা কুইন্টল পিছু ষোলো টাকা করে, সেই টাকাও আমাদেরকে দিতে হবে।
ঠিক আছে।
কতজন দুর্গাপুরে এমনি আজকে বন্ধ রেখেছে?
আজকে সারা পশ্চিমবাংলায় বাইশ হাজার দোকান আছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট দোকান আজকে বন্ধ আছে। যদি আমাদের দাবি দাওয়া না মানে খাদ্য দপ্তর, এই বন্ধ চলবে এবং আমরা কখনোই চাই না গণবন্টন ব্যবস্থা ব্যাহত হোক। আমরা করোনাকালে প্যান্ডামিক সিচুয়েশনের সময় যেরকম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে পিডিএসকে বাঁচিয়ে রেখেছিলাম, আমরা সেইভাবেই পিডিএসকে বাঁচিয়ে রাখতে চাই, আলোচনাই করতে চাই খাদ্য দপ্তরের সঙ্গে। এবং আমরা কখনোই চাই না যে গণবন্টন ব্যবস্থা ভেঙে পড়ুক। মানুষের যে খাদ্যদ্রব্য, সে খাদ্যদ্রব্য আজকে দিনে না পেলেও সারা মাসের মাল আমরা যদি আমাদের দাবি মেনে নেয়, আমরা সারা মাসের মাল আমাদের যারা বেনিফিশিয়ারি আছে তাদের হাতে আমরা তুলে দিতে পারবো।
আপনার নাম?
আমার নাম তনয় কুমার মণ্ডল, পশ্চিম বর্ধমানের আমি সাধারণ সম্পাদক।